বিবাহের দিন স্বামীর আচরণে বুঝে গেছি তার সাথে আমার বন্ডিং কেমন হবে। বাচ্চা নষ্ট করার জন্য সে যখন আমাকে প্রস্তাব দেয় তখন আমি ফ্যালফ্যাল করে তার দিকে তাকিয়েছিলাম। দু চোখ বেয়ে আমার অঝরে পানি পড়ছিল। এইভাবে কুসুম তার কষ্টের কথাগুলো আমার সাথে শেয়ার করছিল। আমি খুব আবেগ আপ্লুত হয়ে কুসুমের কথাগুলো শুনছিলাম। কুসুমের বিয়ে হয়েছে মাত্র 3 মাস। পারিবারিকভাবে খুব ঘটা করে কুসুমের বিয়ে দিয়েছিল। নতুন বউ হিসেবে কুসুম তার স্বামীর কাছ থেকে কখনো ভালো ব্যবহার পায়নি। পরিবারের সবার সামনে তার স্বামী তার সাথে খুব খারাপ ব্যবহার করত, কুকুরের মতো দুচ্ছই করত, আর ঘরে গেলে স্বাভাবিক আচরণ করত। যে সংসারে একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে কটাক্ষের শিকার হয়, সেখানে পারিবারিক বাকি লোকগুলো ঝোপ বুঝে কোপ মারে। তারা দেখাবে আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু ব্যাপারটা হলো মুখে মিষ্টি, অন্তরে বিষ। কুসুমের প্রেগনেন্ট হবার কথা শুনে তার স্বামী রেগে লাল হয়ে গেল। নতুন বিয়ে হয়েছে, এখনই বাচ্চা নিলে সমাজের লোক কি বলবে, বাচ্চাটা যেন নষ্ট হয়ে যায়, তার জন্য তাকে ভারী ভারী কাজ করাতে থাকে। তার স্বামী তাকে শারীরিক নির্যাতন করতে থাকে, তাকে বাড়ি থেকে বের করে দেয়। অনেক ক্লান্ত আর কষ্টে ভরা মন নিয়ে কুসুম বাপের বাড়ি চলে যায়। 9 মাস অপেক্ষার পর কুসুম ফুটফুটে একটা কন্যা সন্তানের মা হয়। হায় আফসোস, কত আদর আর ভালোবাসা পাবার কথা ছিল আজকে, বাবার রাজকন্যা হবার কথা ছিল, কিন্তু কুসুম তার দিকে তাকিয়ে কাঁদছে আর বলছে, কত হতভাগী সন্তান তুই, তোর সবাই থেকেও কেউ নেই। কুসুমের মেয়ে 3 বছর বয়স, পরীর মতো সুন্দর কুসুমের মেয়ে। তার দিকে তাকিয়ে থাকলে যেন চোখ ফেরানো যায় না। ঢাকার একটা প্রাথমিক বিদ্যালয়ে কুসুমের চাকরি হয়েছে। এছাড়াও তার ফুড ফ্যাক্টরির ব্যবসা আছে। গ্রীষ্মের ছুটি শেষে কুসুম সেদিন ঢাকায় রওনা হচ্ছিল। মেয়েকে সিটে বসায় কুসুম নিচে গেছে বাচ্চার জন্য চিপস চকলেট নিয়ে আস। কুসুম গাড়িতে উঠে দেখে একজন লোক তার মেয়েকে অনেক আদর করছিল। সেখানে একটা মিরাক্কেল ঘটেছিল। সেই ব্যক্তিও জানতো না বাচ্চাটা তার কি হয়, বাচ্চাটাও জানতো না তাকে যা আদর করছে সে তার জন্মদাতা বাপ। প্রায় 4 বছর পর তার সাথে আমার দেখা। আমার পাশের সিটটায় তার সিট। আমাকে আর আমার মেয়েকে দেখে অনেক প্রশ্ন করছিল। তার প্রতি বিরক্ত হয়ে সুপারভাইজারকে ডেকে বললাম অন্য সিটে বসার ব্যবস্থা করে দিতে। সে তার নিজের জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারছিল না। আমার চিৎকার চেঁচামেচিতে বাসের লোকজন বিরক্ত হয়ে তাকে বকাবকি করতে লাগলো। সবাই বলল, পারিবারিক ঝামেলা বাড়িতে গিয়ে মিটাবেন, পাবলিক প্লেসে নয়। আমি বুঝতে পারছিলাম না তার কৌতূহলটা কিসের। যে স্বামী বাচ্চা হবার কথা শুনে নির্যাতন করে বউকে বাড়ি থেকে বের করতে পারে, আর যাই হোক তার মুখ দেখতেও ঘেন্না লাগে। আমরা অটোতে ওঠার পর যতদূর দেখা যায় সে এক পলকে তাকিয়েছিল। আমার ধারণা কতটুকু সত্য আমি জানি না, তবে আমার মনে হচ্ছিল সে বাচ্চাটার মায়ায় পড়েছে।